এই শহর খুলনা নদীর কোল ঘেঁষে থাকা এক ইতিহাস। এক সময় পাটকল, জাহাজঘাট ও শ্রমিক আন্দোলনের শহর। আজ খুলনা রাজনীতির উষ্ণতম মঞ্চ। এখানেই জন্ম নেয় স্বপ্ন, আবার এখানেই বদলায় ভাগ্য। আজকের সিরিজে আমরা কথা বলবো খুলনা জেলার প্রাণকেন্দ্র খুলনা আসন ২ নিয়ে। খুলনা ২ বাংলাদেশের জাতীয় সংসদের একটি গুরুত্বপূর্ণ আসন। খুলনা সদর ও সোনাডাঙ্গা থানার অংশ নিয়ে গঠিত এই আসনটি মূলত খুলনা সিটি কর্পোরেশনের ১৬ থেকে ৩১ নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত। এখানে নদী, বন্দর ও ব্যস্ত জনজীবনের মিশেলে গড়ে উঠেছে এক আলাদা নগর সংস্কৃতি। পাশে রূপসা নদী, খান জাহান আলী সেতু, খুলনা বিভাগীয় জাদুঘর, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি, বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি, সব মিলিয়ে এটি খুলনার ইতিহাস, ঐতিহ্য ও আধুনিকতার প্রতিচ্ছবি। ১৯৭৩ সালে স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে খুলনা ২ আসন থেকে জয় পান আওয়ামী লীগের শেখ আব্দুর রহমান। এরপর রাজনৈতিক পালাবদলের সঙ্গে পাল্টেছে এই আসনের ইতিহাস। ১৯৭৯ সালে এই আসনে জয় পান বিএনপির আবু সালেহ মুস্তাফিজুর রহমান। ৮০-র দশকে সামরিক শাসনের সময় জাতীয় পার্টির প্রার্থীরাও এখানে বিজয়ী হন। কিন্তু ১৯৯১ সালে গণতন্ত্র পুনরুদ্ধারের পর থেকে খুলনা ২ ধীরে ধীরে বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত হতে শুরু করে। ১৯৯১ ও ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারির নির্বাচনে এমপি নির্বাচিত হন শেখ রাজ্জাক আলী। ২০০১ সালের নির্বাচনে খালিদা জিয়া নিজেই এখানে প্রার্থী হয়ে বিপুল ভোটে জয়ী হন এবং দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। পরবর্তী উপনির্বাচনে নির্বাচিত হন আলী আসগর লবি। ২০০৮ সালে নজরুল ইসলাম মঞ্জু জয়ী হলেও ২০১৮ সালে আওয়ামী লীগের শেখ সালাউদ্দিন জুয়েল এই আসনে জয়লাভ করেন। ২০২৪ সালের নির্বাচনেও তিনি পুনর্নির্বাচিত হন। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর এখন খুলনা ২ আসনে জমে উঠেছে নতুন লড়াই। বিএনপি দীর্ঘদিন পর মাঠে নেমেছে। দলের ভেতরে শোনা যাচ্ছে একাধিক নাম। সাবেক ছাত্রনেতা ও নগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন এবং সাবেক এমপি নজরুল ইসলাম মঞ্জু। এমনকি গুঞ্জন ছিল এই আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেও নির্বাচন করতে পারেন। তবে সর্বশেষ প্রাপ্ত তথ্যমতে এখানে নজরুল ইসলাম মঞ্জুর মনোনয়ন নিশ্চিত বলে ধারণা করা হচ্ছে। জামায়াতে ইসলামী ইতোমধ্যে একক প্রার্থী হিসেবে অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন হেলালকে ঘোষণা করেছে। তিনি নগর জামায়াতের সেক্রেটারি ও সাবেক ছাত্র শিবির সভাপতি। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতি আমানুল্লাহ দীর্ঘদিন ধরে এলাকায় সক্রিয়। বিশেষ করে মসজিদ ভিত্তিক প্রচারণায় তার অবস্থান দৃঢ়। ২০২৩ সালের ডিসেম্বর পর্যন্ত খুলনা ২ আসনে ভোটার সংখ্যা ৩,২০,২২০ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১,৬৬,২৭০ জন, নারী ভোটার ১,৬০,৯৪০ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন মাত্র ৮ জন।
এই আসনে শহুরে ভোটারের প্রভাব বেশি। তাই উন্নয়ন, নাগরিক সুবিধা, কর্মসংস্থান, নিরাপত্তা ও যোগাযোগ ব্যবস্থা, এসব ইস্যুই এখানে ভোটের রাজনীতিতে বড় ভূমিকা রাখে। তরুণ ভোটাররা এখানে সিদ্ধান্তের বড় চালক। তারা চায় পরিবর্তন, আবার একই সঙ্গে স্থিতিশীলতাও। খুলনা শুধু রাজনীতি নয়, এই শহরের প্রতিটি গলি, প্রতিটি রাস্তা বলে শিল্প ও শ্রমের ইতিহাস। পাটকল, জাহাজ নির্মাণ কারখানা, মাছ রপ্তানি, চিংড়ি হ্যাচারি, সব মিলিয়ে খুলনার অর্থনীতি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ উৎপাদন কেন্দ্র। খুলনা সদর ও সোনাডাঙ্গা এলাকার মানুষ শিক্ষিত, রাজনৈতিকভাবে সচেতন ও সংস্কৃতিমনা। এখানে রাজনীতি মানে শুধু দল নয়, রাজনীতি মানে সম্মান, বিশ্বাস আর দীর্ঘদিনের সম্পর্ক। যদি বিএনপি কার্যকরভাবে মাঠে ফিরতে পারে, তবে খুলনা-২ হতে পারে একটি বড় হটস্পট। আওয়ামী লীগের সংগঠন শক্তিশালী থাকলেও জামায়াত ও ইসলামী আন্দোলনের প্রার্থীরাও এবার ভোটের সমীকরণে বড় প্রভাব ফেলতে পারেন। তবে বিশ্লেষকদের মতে, লড়াইটি মূলত বিএনপি ও জামায়াত প্রার্থীর মধ্যেই সীমাবদ্ধ থাকতে পারে। বিশেষ করে বর্তমানে এনসিপি ও অন্যান্য ইসলামপন্থী দলের সাথে জামায়াতের যে জোট হওয়ার গুঞ্জন রয়েছে, তা ভোটের মাঠে একটি মুখ্য নিয়ামক হবে বলে মনে করছেন অনেকে। এই সমীকরণে জামায়াত প্রার্থী অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন হেলাল কিছুটা সুবিধাজনক অবস্থানে থাকতে পারেন। তবে শেষ পর্যন্ত নিরপেক্ষ ভোটারদের সিদ্ধান্তই হবে চূড়ান্ত। খুলনা শহর একদিকে যেমন রাজনীতির শক্ত ঘাঁটি, অন্যদিকে তেমনি প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। রূপসার জল, শিল্পাঞ্চলের ধোঁয়া আর মানুষের হাসি মুখে মিশে আছে এই আসনের বাস্তবতা। আগামী নির্বাচনে খুলনা-২ হবে একটি প্রতীকী যুদ্ধক্ষেত্র, যেখানে লড়বে ইতিহাসের ঐতিহ্য, শহরের স্বপ্ন আর মানুষের হৃদয়ের আকাঙ্ক্ষা। এটাই খুলনা-২, এটাই বাংলাদেশের রাজনীতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি 300 আসনের বিস্তারিত রিভিউ নিয়ে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।